দেখো বেলা বাজে এগারোটা বারো, আমার কিন্তু রান্না প্রায় হয়েই গেছে। আর আমার বড় মেয়ের আবদার, মা চাউমিন রান্না করে দিতে হবে। আমি বলছি পারবো না বাবা, রান্না হয়ে গেছে, তুই খেয়ে নে আয়, তোর জন্য ভাত বেড়ে রেখেছি। ও কিন্তু খাবে না, একটাই কথা। আর আমার সারাদিনের ভাত এক গামলা, কাঠে রান্না করি বুঝতেই তো পারো, সারাদিন খাটাখাটনি পরে কি বারবার রান্না করতে ভালো লাগে? আর এই দেখো ডাল রান্না করেছি পেঁপে দিয়ে, আর কি করেছি বলো তো, লাউয়ের ঘন্ট নিরামিষ। বলছে না মা খাবো না। আমি বলছি না রে বাবা এমন করিস কেন, মায়ের সঙ্গে মা সারাদিন খাটাখাটনি করি, তোরা যদি মায়ের কষ্টটা না বুঝিস তাহলে কে বুঝে বল, আমার কেউ আছে? বারবার কিন্তু ছুঁড়ে ছুঁড়ে আমার কোলে দিচ্ছে ডিম আর হচ্ছে কি বলতো চাউমিনটাকে। আবার সঙ্গে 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 দেখো ভাই বোনকে জোগাড় করে নিয়েছে, মানে আগেই ওদের প্ল্যান ছিল যে মায়ের হাতে আজকে রবিবার চাউমিন খাবো, ভাত কিন্তু খাবো না। আর গুঁড়ো মাছটা দেখো রান্না করছি আমি। আমি বলছি না রে বাবা পারবো না, আমি দেখ সারাদিন কাজকর্ম করার পরে কখন তাড়াতাড়ি করে বারবার বিড়ি বানতে বসবো, তোদের এই ঝামেলা সামলাবো না আমি কাজ করব। দেখো পায়ে ধরতে বাকি আছে। আমার কিন্তু খারাপ লাগছে ছেলেমেয়েরা এমন করছে, কিন্তু কি করবো বলো তো। তাই মন আর মানলো না যে রান্না যখন করে দিতে হবে তাহলে আর দেরি করে লাভ নেই। যা যা রান্না করতে লাগে চাউমিন আমি সাইজ করে ফেলছি, কী বলো তো পেঁয়াজ লঙ্কা সাইজ করে রাখছি। আর চাউমিন কি বলো তো, আমি তো আর দোকানদার নই যে দোকানদারের মতোই রান্না করতে পারবো না গো, আমি আমার মনের মতো করেই ছেলে মেয়েকে রান্না করে দেবো, কারণ ওদের সুখটাই আমার আনন্দ। আর আমি কিন্তু চলে আসলাম কোথায় বলতো, উনান পরে আবার চলে আসলাম। এক কড়াই জলের মধ্যে মানে গরম জল করে হাফ সিদ্ধ করতে হয়, তাই সেটাকে ঢেলে দিলাম পুরো চাউমিনটাকে, মানে এক পিস এক প্যাকেট চাউমিন তিন ভাই বোনে খাবে, সাথে তো আমি একটু আসি যদি একটু দেয় আমায় খুশি হয়ে, কেন বলো তো প্রত্যেক দিন তো আর ছেলে মেয়েকে দিতে পারি না। যাক আমার কষ্ট হলেও কিছু করার নেই। আর দেখো ছোড়াছুড়ি করতে করতে ডিম দুটো, একটা ডিম তো কী হাল করেছে দেখতেই পাচ্ছ, ওই ভালো ডিমটাকে সরিয়ে রাখলাম, আর এই ডিমটাকে ঢেলে বাটির মধ্যে মানে খোসাটাকে আলাদা করে নেব, নিয়ে দুটো ডিমই কিন্তু কড়াইতে দিয়ে ভাজবো। দেখো আরেকটাকে কিন্তু ভাঙছি, একসঙ্গে করে কড়াইতে দেবো তেল দিয়ে দিয়ে এবার ভাজলাম, ভুজিয়া মতো বানিয়ে তুলে রাখবো এটাকে। আর আমার ছেলে মেয়ে তো মনে মনে ভীষণ আনন্দ হচ্ছে ওদের, মায়ের হাতে আজকে রান্না খাবে, কি বলো তো চাউমিন রান্না, আজকে রবিবার। আমি বলছি নে বাবা তোদের কষ্ট, তোরা যখন আমার কষ্ট বুঝিসই না। হতে না হতে দেখো থালা নিয়ে আসলো তিনজনাই, কাকে আগে দেবো? যাক ছেলেটাকে আগে দেই, যেহেতু ভাই বোনদের মধ্যে ভাইটা ছোট, দিয়ে দিলাম ছেলেকে। এবার হচ্ছে বিচুটি পাতাকে দেবো, খা বাবা তোরা। বড় মেয়ে বলছি দাঁড়া তোকে এখন দেবো না, তোরটা একটু কড়ার মধ্যে নেড়ে চেড়ে নেই, দিয়ে ওকে দিয়ে দিলাম। কত খুশি মনে মনে মানে আওয়াজ করছে ওরা, আমি কানে ঠিক শুনতে পাচ্ছি ওদের কথাগুলো। রেখে দিল, কি নিয়ে এসছে বলো তো, এখন আমার সস নিয়ে এসছে, প্যাকেটের সস পাওয়া যায়। ও বলছে দাঁড়া আমি তো সস দিয়ে দেবো, মানে ভাই বোনকে ওই দিয়ে দিল।
খা বাবা তোরা, আমার কষ্ট তো তোরা বুঝলি না। বললাম রান্না হয়ে গেছে খা। বিচুলি ভাজা খেয়ে বলছে মা গো সুন্দর হয়েছে তোমার হাতের রান্নাটা। বাবা ছেলে খাচ্ছে বেশ আনন্দ করে, দেখো কেমন করে খাচ্ছে। আর আমারও ভালো লাগছে, রোজ দিন তো আর হয় না এইসব। বড় মেয়েও খাচ্ছে, দিলাম বড় মেয়েকে।